ফারদিন আহমেদ সালমান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে।
আমি সালমানের একটা ভিডিও ছাইড়া দিই। আমার ছোট্ট একটা ভাই, অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমাকে অনেক সম্মান শ্রদ্ধা করে সালমান। ওকে, আমি সালমানের ভিডিও স্টার্ট করেছি। ওকে, ধন্যবাদ সবাইকে। আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবার জন্য রইল অনেক দোয়া। ওকে, আইয়ুব বাচ্চুর কোনটা হইতাম বলি নিলাম তো এখন খারা খারা গান তো দুই তিনটা জানি। হুম। একটা মিনিট, একটা মিনিট, আমি গানটা বলি লিছি, এটা হইতে আসলাম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বলেন।
ওই ঠিক আছে, ওকে ওকে, ইয়াদ হইছে। ওকে।
আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। আমি বারো মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। আষাঢ় শ্রাবণে ঘন বর্ষার সাথে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতেই। আষাঢ় শ্রাবণে ঘন বর্ষার সাথে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতেই। আসছে মাসে না হয় পত্র দিও, আসছে মাসে না হয় পত্র দিও, তুমি অবসর পাইলে আসিও। আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। আমি বারো মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। পৌষ মাস কাটে না বুঝি এই শীতে, একটু কি পারো নাই কোনো খোঁজ নিতে। পৌষ মাস কাটে না বুঝি এই শীতে, একটু কি পারো নাই কোনো খোঁজ নিতে। বৈশাখী ঝড় মনে শুধু জানিও, বৈশাখী ঝড় মনে শুধু জানিও, তুমি অবসর পাইলে আসিও।
আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। আমি বারো মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। ওই আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও।
Thank you everyone, thank you. Thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সুন্দর কমেন্টস গুলো। রাতুল রাহুল ভাই বলছেন সুন্দর গান।
Thank you ভাইয়া, thank you. সত্যি অসাধারণ, অনেক সুন্দর গান, মাশাআল্লাহ। Thank you so much এত সুন্দর সুন্দর গান আমাদেরকে শোনানোর জন্য। তানিশা তো ওয়াও ওয়াও বলতে বলতে অস্থির, ওয়াও অসাধারণ সুন্দর। Thank you, thank you. আমি বারো মাস তোমার তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। ভাইয়া বলছে আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও। সত্যি thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রাজ কেমন আছো? Thank you so much Raj live join করার জন্য। আমাদের প্রাণপ্রিয় সামাদ ভাইয়া আমাদের মাঝে এসে সত্যি খুব সুন্দর সুন্দর গানগুলো আমাদেরকে শুনিয়েছে, শুনে সত্যি খুব ভালো লাগলো। গানের মানে খুব সুন্দর দাদা, অল সাউন্ড।